Iran Israel যুদ্ধে মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনায় হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে জরুরি বৈঠক ডেকেছেন প্রেসিডেন্ট donald trump. সূত্রের বরাতে এনবিসি নিউজ জানিয়েছে, কানাডার G7 সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন তিনি। সেই সাথে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে নির্দেশ দিয়ে রেখেছেন হোয়াইট হাউসে ফিরেই তিনি সিচুয়েশন রুমে যোগ দেবেন। Defence secretary Pete Hegseth Fox নিউজকে জানিয়েছেন, তিনিও সিচুয়েশন রুমের পথে রয়েছেন। এর আগে যত দ্রুত সম্ভব তেহরান খালি করতে সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করেন ট্রাম্প। এদিকে ইসরায়েলের বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে Iran. ওদিকে ইউএস নেভির নিমিটস রণতরী মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে বলে জানিয়েছে সিএনএন।
Iran Israel যুদ্ধ পঞ্চম দিনে গড়িয়েছে। বলা ভালো, পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা, যার নাম ছিল একসময় পারস্য, দেশটির বিরুদ্ধে জোট বেঁধেছে পশ্চিমা শক্তি এবং মধ্যপ্রাচ্যে এর দোসররা। অনেকটা কোণঠাসা অবস্থায় সর্বাত্মক পাল্টা হামলার পথ বেছে নিয়েছে Iran. ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। সোমবার দিবাগত মাঝরাত থেকে স্থানীয় সময় মঙ্গলবার ভোর পর্যন্ত নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। টানা সাইরেন শব্দে গোটা ইসরায়েলে যেন যুদ্ধাবস্থা জারি করা হয়েছে। এ সময় দেশটির উত্তরাঞ্চলের নাগরিকদের হুড়োহুড়ি করে বাংকারে গিয়ে আশ্রয় নিতে দেখা গিয়েছে। এর আগে আইডিএফ ইরানের রাষ্ট্রীয় TV ভবনে হামলা চালায়। এই অবস্থায় মধ্যপ্রাচ্য জুড়েই অধিকাংশ দেশে বিমান ওঠানামা বন্ধ রেখেছে। এই যখন অবস্থা, তখন হঠাৎ করেই যত দ্রুত সম্ভব রাজধানী তেহরান খালি করতে সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রেসিডেন্ট donald trump. তবে এর পেছনে কোনো কারণ উল্লেখ করেননি। সেই সাথে সাংবাদিকদের জানিয়েছেন, কানাডার G7 সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন তিনি। সূত্রের বরাতে এনবিসি নিউজ বলছে, Iran Israel যুদ্ধে মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনায় হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে জরুরি বৈঠক ডেকেছেন প্রেসিডেন্ট। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলকে নির্দেশ দিয়ে রেখেছেন, হোয়াইট হাউসে ফিরেই তিনি সিচুয়েশন রুমে যোগ দেবেন। Defence secretary Pete Hegseth Fox নিউজকে জানিয়েছেন, তিনিও সিচুয়েশন রুমের পথে রয়েছেন। এদিকে ইউএস নেভির নিমস রণতরী মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে বলে জানিয়েছে সিএনএন। এছাড়া কয়েকদিনের ভেতরে ভূমধ্যসাগরে ইসরায়েলের কাছাকাছি আরও কিছু যুদ্ধজাহাজ সমবেত করতে যাচ্ছে আমেরিকা, যাদের দায়িত্ব হবে ইহুদি রাষ্ট্রটিকে সুরক্ষা দেওয়া, যাতে করে ইরানের বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরাসরি সেখানে আঘাত হানতে না পারে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।